আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ঝিনাইদহ কেন্দ্রীয় ঈদগাহ ময়দান ও বিষয়খালীতে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায়। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে ঝিনাইদহে এক হাজার পরিবারের মাঝে চাল বিতরণ। ফিরে আসলাম সংবাদ শিরোনামের পর, এবার থাকছে বিস্তারিত। ত্যাগের মহিমা ও উৎসর্গের আনন্দের মধ্য দিয়ে সারা দেশের ন্যায় ঝিনাইদহ কেন্দ্রীয় ঈদগাহ ময়দান ও সদর উপজেলার বিষয়খালী হাজী আম্বর আলী ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার সতেরোই জুন ঝিনাইদহ কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল সাড়ে সাতটায় ঈদের প্রথম ও সাড়ে আটটায় দ্বিতীয় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
উক্ত ঈদের প্রথম জামাতের ইমামতি করেন আদন্তন্য ম ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের পুত্র আস-সুন্নাহ ট্রাস্টের চেয়ারম্যান ওসামা খন্দকার ও দ্বিতীয় জামাতের ইমামতি করেন জেলা ইমাম পরিষদের সভাপতি অধ্যক্ষ হজরত মাওলানা মোহাম্মদ বাহারুল ইসলাম। উক্ত ঈদের জামাতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক রফিকুল ইসলাম, জেলা police সুপার আজিমুল আহসান, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন উদ্দিন, সদর উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান মাসুম, পৌর মেয়র কায়ুম শাহরিয়ার জাহেদী হিজল সহ হাজারো মুসল্লিরা একত্রিত ঝিনাইদহের কেন্দ্রীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করেছেন।
عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على.
অপরদিকে সকাল আটটায় মহারাজপুর ইউনিয়নের সর্ববৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হয়। ইউনিয়নের সর্ববৃহৎ এই ঈদের জামাত পরিচালনা করেন বিষয়খালী বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা আনিচুর রহমান। এখানে ইউপি চেয়ারম্যান খুরশিদ আলম মিয়া, কেশবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোলেমান সর্দার, রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার কৃষি অফিসার রফিকুল ইসলাম, ঝিনাইদহ জেলা বন বিভাগের কর্মকর্তা সাইফুল ইসলাম মুকুল, সাংবাদিক বসির আহমেদ, শিক্ষক, ব্যাংকার, সেনা সদস্য, নৌবাহিনী সদস্য, police সদস্য, বিজিবি সদস্য, ব্যবসায়ী সহ বিভিন্ন এলাকার সর্বস্তরের প্রায় তিন হাজার মানুষ একত্রিত ঈদের নামাজ আদায় করেন। ইউনিয়নের সর্ববৃহৎ ঈদের জামাতে পাপ মুক্তির আকুল আবেদনে মহান আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত পরিচালনা করেন বিষয়খালী বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও বিষয়খালী হাজী আম্বর আলী হাফিজিয়া মাদ্রাসার মহতামিম হাফিজ মাওলানা আনিচুর রহমান।
ঈদগাহ ময়দানে উপস্থিত বিভিন্ন খাতে দান ধ্যান করলাম, আল্লাহ আমাদের দানকে তুমি মঞ্জুর করে নাও, কবুল করে নাও। হাসরের মাঠে আমাদের জান্নাত যাওয়ার তৌফিক দান করে দিও।
পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে ঝিনাইদহে এক হাজার পরিবারের মাঝে চাল বিতরণ করেছে সুফিয়া কাসেম ফাউন্ডেশন। সোমবার সতেরোই জুন সকালে শহরের আরাপপুর মসজিদ পাড়া এলাকাতে সুফিয়া কাসেম ফাউন্ডেশনের পক্ষ থেকে এ চাল বিতরণ করা হয়। লিটন দেবনাথের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে ঝিনাইদহে এক হাজার পরিবারের মাঝে চাল বিতরণ করেছে সুফিয়া কাসেম ফাউন্ডেশন।
হাজার হাজার বছর এমনিভাবে মানুষের মাঝে বাঁচিয়ে রাখে।
সতেরোই জুন সকালে শহরের আরাপপুর মসজিদ পাড়া এলাকাতে সুফিয়া কাসেম ফাউন্ডেশনের পক্ষ থেকে এ চাল বিতরণ করা হয়। অনুষ্ঠানে অতিথি ছিলেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা oc শাহিন উদ্দিন, ঝিনাইদহ প্রেস ক্লাবের সভাপতি এম রায়হান, সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ, সুফিয়া কাসেম ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মঞ্জুর হাসান মাসুদ ও অর্ণব ইবনে হাসান।
আমি মোহাম্মদ মঞ্জুর হাসান মাসুদ।
নোকার্স মোটরস এর অর্থায়নে সুফিয়া কাসেম ফাউন্ডেশনের উদ্যোগে শহরের পৌর এলাকার আট ও নয় নং ওয়ার্ড সহ বিভিন্ন এলাকার এক হাজার হতদরিদ্র মানুষের মাঝে খাদ্য সামগ্রী হিসেবে পঁচিশ কেজি করে চাল বিতরণ করা হচ্ছে। আগামী এক সপ্তাহ এসব খাদ্য সামগ্রী বিতরণ করা হবে। এছাড়াও প্রতি তিন মাস পর পর ফ্যামিলি কার্ডধারী এক হাজার হতদরিদ্র পরিবারের মাঝে পঁচিশ কেজি চাল দেওয়া হয়। চাল পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন হতদরিদ্র মানুষেরা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মঞ্জুর হাসান মাসুদ, নেক্সাস মোটরস লিমিটেডের পরিচালক। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার মায়ের নামে একটা ফাউন্ডেশন করা আছে, যার নাম সুফিয়া কাসেম ফাউন্ডেশন। আমি আজ প্রায় এগারো বছর, সাড়ে দশ বছর থেকে আমি এগারো বছরের কাছাকাছি আমি এক বছর করে চাল দিয়ে আসতেছি। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়ার উদ্দেশ্য একটাই, আমার ইনকামের একটা অংশ এই গরিব অসহায় দরিদ্র মানুষ যারা এখানে আছে, কয়েক শতাধিক সাড়ে সাতশো পরিবারকে, এক হাজার পরিবারকে সহযোগিতার একটা উদ্দেশ্য নিয়ে আজ চারশো পাঁচশো করতে করতে এখন সাড়ে সাতশো কার্ড আমি পরিচালনা করার সক্ষমতা দিয়েছে আল্লাহ আমাকে। শুধুমাত্রই শুধু সহযোগিতার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্যের সাথে আমার সম্পৃক্ত নাই। আমার ইনকামের একটা অংশ এরা হকদার, সেই হক হিসাবে এদেরকে দেওয়ার চেষ্টা করি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায়। আমাদের official Facebook page B J T V news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক।